হ্যালো গাইস, সবাই ভালো তো? আমি কিন্তু একদম ভালো নেই। আমি খুব শীতকাতুরে মানুষ, আবার যা ঠান্ডা পড়েছে আমার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করে জানিও এই শীতে। এটা ছিল আমার ভাইপোর অন্নপ্রাশনের আগের দিন রাত্রিবেলা। বড় মা আকস্বস্তি বানাচ্ছে ভাইপোর অন্নপ্রাশনের জন্য, আর এদিকে মা বৌদি সব রান্নার জোগাড়জান্তি করছে, সবাই একসাথে রাত্রিবেলা খাওয়া হবে। আর মেজো বৌদির মা রান্না করছিল, আর এদিকে এই যে একজন ফোন দেখছে আর একজন ঝগড়া করছে আমার সাথে। আর আগের দিন অনেক লোকজনও চলে এসেছিল, আর তার মধ্যে আমার দিদিরাও চলে এসেছিল। এই যে আমার দিদির ছেলে, এ খুব শান্ত, ওদের মতো অত দুষ্টু নয়। আর এতক্ষণ ধরে যার অন্নপ্রাশনের কথা বলছিলাম, এই যে এই যে ইনি, দেখুন সকালবেলা মানে ভোরবেলা তুলে তোলা হয়েছে ওকে জল শোয়ার জন্য। বেচারিকে মুড়ি টুড়ি দিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমার দিদি, ওর পিসি ওকে কোলে নিয়ে আছে আর বক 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 করে যাচ্ছে। বেচারি কোনো কিছু বলছে না, ঠান্ডার সময় বাচ্চা কাচ্চা কাঁদে, ওর চোখে কোনো কান্না নেই। আর জল সইতে যাবে বলে সবাই দাঁড়িয়ে রয়েছে, এবার বেরোবে সব, জল সইতে যাব আমরা সবাই। আর এই একে যে কিভাবে নেবে, এত কুয়াশা, যাতে না ঠান্ডা লাগে তাই ওকে ভালোভাবে গুছিয়ে নিয়েছে ওর পিসি। আর আমরা ওই যে আগের বারে জগদ্ধাত্রী পুজোর সময় দেখিয়েছিলাম না, যেখানে কলা বউ স্নান করাতে এসেছিলাম নবপত্রিকা, তো সেখানেই আবার আমার ভাইপোর জল সইতে চলে এসেছি আমরা।
আর ভাইপোর জল সব মেজমাই করবে, তাই তাড়াতাড়ি নেমে পড়েছে জলে। কিন্তু এত ঠান্ডা, বাবা গো মা গো করতে করতে নামলো, নেমে সব পরিষ্কার করে দিচ্ছে। আর সব নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো পালন করা হবে, তো ওই জন্য পরিষ্কার করে রাখছে। আর এই যে আমাদের ছানা বাচ্চা, এর মুখে সব সময় হাসি, এত সুন্দর হয়েছে আমার ভাইপোটা, কারোর নজর না লাগুক, খুব সুন্দর, ওর মুখে সারাক্ষণ হাসি লেগে আছে। আর মেজো মা তো কোমর অবধি ডুবিয়ে নিয়ে সব নিয়মকানুন পালন করছে। ওখানে স্বস্তিক ঠাকুর বানিয়ে তার গায়ে হলুদ দিয়ে স্নান করিয়ে ঠাকুরকে বরণ করিয়ে তারপরে ঘর ডুবিয়ে ওপরে উঠবে, তো সেই সব নিয়মকানুনই করছে। আর বড় মা বলে বলে দিচ্ছে।
হ্যাঁ, ঘুমটা দে পূব দিকে, পূব দিকে মুখ করে।
বাবা রে নে।
আর উপরে উঠে ঠান্ডার সময় হ্যাঁ, তিনবার দেবে নি বাবা,
কবার দু তিনবার দেবো।
আমুচু আনুচু নুচু।
সেই ইয়ের সময় যতবার দিবি এখন কলা ফুল বেলা।
কিচ্ছু বলে না
ওই নাও, এবার জল সর, ইয়েটা জলটা সর, জলটা চলো মেটি নাও।
ছেলে, আমাদের লক্ষ্মী ছেলে, কিচ্ছু বলে না।
হুম, জলটা কি ও খেলার জন্য কিছু নয়, চলো।
ওই তো কপালেরটা তো হলুদ দিয়েছে। ও বাবা, হলুদ মেখেছে গো। প্রথম স্টেজ, ঠিক আছে, তারপর আবার পৈতের সময় ফের হলুদ মাখবি, তারপর একেবারে বিয়ের সময়, ঠিক আছে?
সাইকেল করে পান করে দেবে।
হুম। গায়ে হলুদ দেওয়া শেষ করে এই যে আমার মেজমা, ওর ঠাকুমা ধরে আছে ওকে, আর ওর দিদিমা ওকে বরণ করছে। সব নিয়ম কানুন পালন করে তারপরে আবার ওখানে গিয়ে আরও নিয়ম কানুন আছে, সেগুলো পালন করতে হবে। আমাদের ব্রাহ্মণ বাড়ির যে কত নিয়ম, একটা কাজ হলে যে সকাল থেকে মানে ভোরবেলা থেকে শুরু করে আর সারা দিন নিয়ম কানুন পালন করতে করতে মাথা খারাপ হয়ে যাবে। তো ও তো এখন বাচ্চা, তাই ওর নিয়মগুলো ওর ঠাকুমাই পালন করছে। এখানে মোটামুটি সব শেষ হয়ে গেছে। মেজমা ঘটে প্রণাম করে নিল। এবার আমরা সব গুছিয়ে নিয়ে বাড়ির দিকে যাব।
এখানে উঁচু আছে, আস্তে আস্তে এখান থেকে আসবে সব।
পুরো কুয়াশা, এখন সবেই সূর্য ওঠেনি এখনো। হা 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 হা।
ফুল তুলেছে কি তাকে ঠান্ডা গন্ডগোল হয়ে গেছে। হ্যাঁ, বড্ড ঠান্ডা, ঠান্ডাটা চেপে পড়েছে না।
ওখানে দাঁড়িয়ে গেল কেন সব?
মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে মরবে না মরবে না রাধে, মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি।
এপারে অন্নপ্রাশনের যে কাজগুলো হবে সেগুলোর জন্য মেজদাদা আর পুরোহিতমশাই জোগাড়জান্তি করছে, কারণ এই কাজ হতে হতে অনেকটা দেরি হয়ে যায়, তাই ওরা সকাল সকাল কাজে বসবে, তাই আগে থেকে গুছিয়ে নিচ্ছে সব কিছু। ভাইপোর বসার জায়গাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনও গেটটা বাকি। লোক এসেছে, লোক কাজ করছে। আরও একবার কাজ হয়ে গেলে তোমাদের দেখাবো। এত ঠান্ডা পড়েছে, কেউ আর ভালো পোশাক পরতে পারছে না। এই যে এটা আমার মেজ জেঠু গেল, আর এদিকে তো আমার দাদারা কাজে বসে গিয়েছে, শুরুও হয়ে গেছে কাজ। কাজ হয়ে গেছে, এবারও ভাত খাবে, তাই ওকে পাঁচবার হলুদ দিয়ে শেষবারের মতো গায়ে হলুদ দিয়ে ওকে স্নান করিয়ে রেডি করবে। এবার ওর মামার কোলে বসে ভাত খাবে। আর ওকে কতজন মিলে স্নান করাচ্ছে একবার দেখুন। আর এই যে সম্পূর্ণ এই গেট গেটটা হয়ে গেছে, এবার রেডি। পুরো প্যান্ডেলটাই তোমাদের দেখাচ্ছি। এপারে খাবার জায়গা হয়েছে এই যে, আর সামনে তো দেখালাম আগে ওই স্টেজ করেছে ভাইপোর বসার জন্য।
এই যে আমার ভাইপো পুরো ভাত খাওয়ার জন্য রেডি, সেজে গুজে বসে আছে মামার কোলে, আর ভাতের থালাও সাজিয়ে দিয়েছে সুন্দর করে। কিন্তু পুরোহিত মশাই মন্ত্র পড়ছে ভাত খাওয়ার আগে, অনেকক্ষণ ধরেই মন্ত্র পড়ছে। আর ঘর ভর্তি লোকজন, ক্যামেরা, এখন তো কোনো অনুষ্ঠান হলেই ফোন ভর্তি, তো ফোনের ক্যামেরা, এমনি ভিডিও ক্যামেরাও করেছিল, সেই ক্যামেরার আলো সব কিছু, তাও আমার ভাইপো কোনো কিছু বিরক্ত হচ্ছে না।
হ্যাঁ, আবার সাইড রেখে দিন, আবার একবার নিন। ওম কুর্মায় নমঃ। ওম কৃকরায় নমঃ। তোমরা খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
করে না।
আরে ও ও পুরো পুরো জিনিসগুলো সব নেবে, ওই জন্যই তো ধরে রয়েছে।
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ধরেছি, ও পুরোটাই সবই নেবে।
গীতাটাই হাত ছুঁয়েছে।
এই তো,
ওই তো গীতা। গীতা আর কলম, হ্যাঁ কলম ফেলো।
হ্যাঁ হ্যাঁ।
নাও, বইটাই ধরেছে, নাও।
অনেক লোকজন এসেছিল, কিন্তু একটা বিশেষ ব্যাপার হচ্ছে আমার ভাইপো প্রত্যেকের কোলে গিয়েছে আর প্রত্যেকের সাথে ছবি তুলেছে, ওই একটুও কাঁদেনি সারাদিন।
হ্যাঁ দিদি।
আজ এই পর্যন্ত, ফের দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।